আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আজ আপনি দেশে টাকা পাঠাবেন, আপনাকে এই ভিডিওটি দারুণভাবে সহযোগিতা করবে। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত প্রতিটি প্রবাসীর, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। আজ অক্টোবর মাসের বাইশ তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ আঠাশ টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিকআপে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। ইউএসের এক ডলার একশো বাইশ টাকা আঠাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে একশো বাইশ টাকা তেত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিকআপে। ইতালির এক ইউরো একশো তেতাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিকআপে একশো চুয়াল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা ছিয়ানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো উনষাট টাকা আটষট্টি পয়সা ক্যাশ পিকআপ একশো তেষট্টি টাকা ষোলো পয়সা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিকআপে তিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা তেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে আটাত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে ছেষট্টি টাকা। কানাডিয়ান ডলার নব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে ছিয়াশি টাকা একাত্তর পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা আঠারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ওমানি রিয়াল তিনশো পনেরো টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে তিনশো বাইশ টাকা পঁচাত্তর পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কুয়েতি দিনার তিনশো নিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঞ্চাশ টাকা তিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো উনপঞ্চাশ টাকা ক্যাশ পিকআপে একশো একান্ন টাকা। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন আশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন পঁচানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু সিস্টেম যেগুলো ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। আমাদের উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠানো মানে আমরা সরকারের দেওয়া আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাবো, এটি ক্লিয়ার করা।